আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। অনলাইন জব নিউজ বিডির পক্ষ থেকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও স্বাগতম। তো বন্ধুরা, কুর্মিটোলা জেনারেল হাসপাতাল ঢাকা সেনানিবাসে অবস্থিত। তো এটা স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয়ের আওতাধীন হাসপাতাল। তো বন্ধুরা, এখানে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। তো এই নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশের তারিখ বাইশ সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, আর যারা আমার চ্যানেলে নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। বন্ধুরা, কুর্মিটোলা জেনারেল হাসপাতাল ঢাকা সেনানিবাসে অবস্থিত, যেটা স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয়ের সেবা বিভাগ এক এর শাখার অন্তর্ভুক্ত। তো বন্ধুরা, এটা সম্পূর্ণ সরকারি চাকরি এবং রাজস্ব খাতভুক্ত এগারো থেকে বিশতম গ্রেডে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, যা সম্পূর্ণ অনলাইনে আবেদন করতে হবে। তো অনলাইনে আবেদনের জন্য আপনারা সরাসরি চলে যাবেন K G H dot Teletalk dot com dot B D ওয়েবসাইটে যেয়ে কিন্তু আপনাদের আবেদন ফর্ম পূরণ করতে হবে। তো বন্ধুরা, এখানে পদের নাম আছে, সেটা হচ্ছে সাত মুদ্রাক্ষিক কাম কম্পিউটার অপারেটর, চোদ্দতম গ্রেড, দশ হাজার দুশো টাকা থেকে শুরু একটি পদ আছে। কোনো স্বীকৃত বোর্ড হইতে স্নাতক বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ, কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। এখানে স্বীকৃত বোর্ড জিনিসটা তারা ভুল বলেছে, অর্থাৎ স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক ডিগ্রি থাকতে হবে। ষাট লিপিতে প্রতি মিনিটে সর্বনিম্ন ইংরেজিতে সত্তর শব্দ এবং বাংলায় পঁয়তাল্লিশ শব্দ, কম্পিউটারের মুদ্রাক্ষরিকে প্রতি মিনিটে ইংরেজিতে তিরিশ শব্দ এবং বাংলায় পঁচিশ শব্দের গতি থাকতে হবে। ডাটা এন্ট্রি অপারেটর, এখানে দশ হাজার দুশো টাকা থেকে শুরু, চোদ্দতম গ্রেড, একটি পদ আছে। কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ, কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। কম্পিউটার প্রতি মুদ্রাক্ষরিকে প্রতি মিনিটে বাংলায় বিশ শব্দ এবং ইংরেজিতে বিশ শব্দের গতি থাকতে হবে এবং স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্ট পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষিক, এখানে নয় হাজার তিনশো টাকা থেকে শুরু, চারটি পদ আছে। কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষায় উত্তীর্ণ, কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। কম্পিউটারে মুদ্রাক্ষরিকে প্রতি মিনিটে বাংলায় বিশ শব্দ এবং ইংরেজিতে বিশ শব্দের গতি এখানে প্রয়োজন হবে। ইকুইপমেন্ট কেয়ার টেকার, তো এখানে নয় হাজার তিনশো টাকা থেকে শুরু, একটি পদ আছে। কোনো স্বীকৃত বোর্ড হতে ইলেকট্রিক্যাল বা মেকানিক্যাল ট্রেডে উচ্চ মাধ্যমিক বা ভোকেশনাল পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। রিসিপশনিস্ট, এখানে নয় হাজার তিনশো টাকা থেকে শুরু, দুইটি পদ আছে। কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষা উত্তীর্ণ, কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। ইমেল, ফ্যাক্স, টেলিফোন চালানোর দক্ষতা কিন্তু এখানে প্রয়োজন হবে রিসিপশনের ক্ষেত্রে। অফিস সহায়ক, এখানে ছিয়াত্তরটি পদ আছে বন্ধুরা, আট হাজার দুইশো পঞ্চাশ টাকা থেকে শুরু। কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পরীক্ষায় উত্তীর্ণ হলে আপনি এখানে সরাসরি আবেদন করতে পারবেন। তো এখানে আপনি যে কোনো একটি পদে কিন্তু আবেদন করতে পারবেন বন্ধুরা। তো এখানে স্নাতক থেকে এসএসসি পাস পর্যন্ত নিয়োগ বিজ্ঞপ্তি তারা প্রকাশ করেছে। আরও কিছু শর্তাবলী তারা বলেছে, প্রার্থীকে অবশ্যই বাংলাদেশের নাগরিক হতে হবে, সকল আবেদনকারীর বয়স তেরো ছয় দুই হাজার চব্বিশ তারিখে সর্বনিম্ন আঠারো বছর এবং সর্বোচ্চ সীমা হবে সকল প্রার্থীর ক্ষেত্রে তিরিশ বছর। আপনি যদি মুক্তিযোদ্ধা প্রার্থী হয়ে থাকেন সেক্ষেত্রে বত্রিশ বছর। নিয়োগের ক্ষেত্রে বয়স সংক্রান্ত সরকারি বিধিবিধান এবং পরবর্তীতে সংক্রান্ত বিধিবিধান সংশোধন হলে তা অনুসরণ করা হবে। একই ব্যক্তি একাধিক পদে কিন্তু আবেদন করতে পারবেন না, যে কোনো একটি পদে কিন্তু আবেদন করতে পারবেন। সকল পদের ক্ষেত্রে সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবে, এখানে কিন্তু কোনো জেলা কোটা নেই। পুরুষ এবং মহিলা দুইজনই কিন্তু আবেদন করতে পারবে, সকল জেলার প্রার্থীর ক্ষেত্রে আবেদন করতে পারবে। বন্ধুরা, এখানে কিন্তু এই নিয়োগ বিজ্ঞপ্তিটা কিন্তু এর আগেও প্রকাশ করা হয়েছিল দৈনিক ইত্তেফাক ও ডেইলি অবজারভারে। তো যারা ইতিপূর্বে আবেদন করেছেন তাদের নতুন করে আবেদন করার প্রয়োজন নেই, যারা আবেদন করতে পারেন নাই তাদেরকে আবেদন করার আরেকটি সুযোগ তারা দিয়েছে। তো এটা তেরো পাঁচ দুই হাজার চব্বিশ তারিখে কিন্তু এই নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছিল এই বছরে। তো এখন আবার কিন্তু নতুন করে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, সেটা হচ্ছে বাইশ সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ। তো যারা আবেদন অলরেডি করেছেন তাদের নতুন করে আবেদন করার প্রয়োজন নেই। যারা এখন আবেদন করতে পারেন না সে সময় তাদের কিন্তু তাদেরকে কিন্তু একটি সুযোগ দিয়েছে, তো আপনি চাইলে এখন নতুন করে আবেদন করতে পারবেন। তো বন্ধুরা, এখানে ষাট মুদ্রারক্ষী cum computer operator, data entry operator, office সহকারী কাম কম্পিউটার মুদ্রারক্ষিক, রিসিপশনিস্ট পদেও লিখিত পরীক্ষায় উত্তীর্ণ যে বিধিবিধান আছে সেটা কিন্তু অংশগ্রহণ করতে হবে। অর্থাৎ আপনাকে কিন্তু লিখিত পরীক্ষা অংশগ্রহণ করতে হবে এবং সংশ্লিষ্ট যে বিষয় আছে সেটা কিন্তু মান্য করতে হবে বন্ধুরা। তো এখানে আপনাকে আবেদন করার জন্য আপনারা চলে যাবেন K G H dot Teletalk dot com dot B D ওয়েবসাইটে যেয়ে কিন্তু আপনাদের আবেদন ফর্ম পূরণ করতে হবে। আবেদন ফর্ম শুরুর তারিখ হচ্ছে চব্বিশ নয় দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দ এবং শেষ তারিখ হচ্ছে পনেরো দশ দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দ। এই সময়ের ভেতরে কিন্তু আপনাদের অনলাইনে আবেদন ফর্ম পূরণ শেষ করতে হবে এবং যে টাকাটা সেটাও কিন্তু আপনাকে পরিশোধ করতে হবে, অর্থাৎ টেলিটক প্রিপেড সিমের মাধ্যমে কিন্তু টাকাটা পরিশোধ করতে হবে বন্ধুরা। তো এখানে যে এস এম এস এর প্রেরণের নিয়মাবলী এবং পরীক্ষার ফি প্রদান, তো এখানে আপনার একটা জিনিস খেয়াল করেন বন্ধুরা, ক্রমিক নং এক থেকে পাঁচ নং পদের জন্য দুইশত টাকা এবং ক্রমিক নং ছয় থেকে ছয় নং পদের জন্য একশত টাকা কিন্তু খরচ হবে। অর্থাৎ এক এক থেকে পাঁচ নং পদের জন্য দুইশত টাকা এখানে সার্ভিস চার্জ থাকবে এবং ছয় নং পদের জন্য একশত টাকা এখানে কিন্তু সার্ভিস চার্জ থাকবে। তাই সেইভাবে টাকার অঙ্কটা আপনারা বেশি করে রেখে আপনার টেলিটক প্রিপেড সিমের মাধ্যমে কিন্তু এস এম এসের মাধ্যমে টাকাটা কিন্তু পরিশোধ করতে হবে। টাকা পরিশোধ করার পর তো এখানে ফি জমাদানের পদ্ধতি সেটা হচ্ছে K G H space user I D লিখে সেন্ড করতে হবে ওয়ান সিক্স ট্রিপল টু নাম্বারে। পরবর্তীতে আপনার নাম সহ এখানে একটা পিন নম্বর দিবে, সেই পিন নম্বরটি ব্যবহার করে কিন্তু পরবর্তীতে আপনারা ইয়েস লিখে পাঠিয়ে দিবেন ওয়ান সিক্স ট্রিপল টু নাম্বারে। এবং এই ইউজার আইডি এবং পিন ব্যবহার করে আপনারা কিন্তু অনলাইন থেকে অ্যাডমিট কার্ডটি ডাউনলোড করে নেবেন। অ্যাডমিট কার্ড ডাউনলোড করার পরে সেটা কিন্তু অবশ্যই রঙিন প্রিন্ট করবেন এবং যখন আপনারা পরীক্ষা দিতে যাবেন সেক্ষেত্রে কিন্তু আপনার সকল শিক্ষাগত যোগ্যতা সনদ, প্রত্যয়নপত্র, অভিজ্ঞতা সনদ প্রয়োজন হবে। প্রযোজ্য ক্ষেত্রে কম্পিউটার ও কারিগরি জ্ঞানের ষাটলিপি যে জ্ঞানের সমর্থনের সনদপত্র সেটাও কিন্তু প্রয়োজন হবে। চাকরির আবেদন ফর্মে উল্লেখিত স্থায়ী ঠিকানা, নিজ জেলা, জাতীয়তা সমর্থনে ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান, সিটি কর্পোরেশনের কর্তৃক নাগরিকত্ব সনদপত্র কিন্তু এখানে প্রয়োজন হবে। আপনার কিন্তু এখানে চারিত্রিক সনদপত্র মূল কপি নিতে হবে, যেটা প্রথম শ্রেণী গেজেটেড কর্তৃক সত্যায়িত হতে হবে। এবং আপনি যদি মুক্তিযোদ্ধা প্রার্থী হয়ে থাকেন অবশ্যই মুক্তিযোদ্ধার সপক্ষে যে অরিজিনাল সার্টিফিকেট আছে সেটা কিন্তু প্রদর্শন করতে হবে বন্ধুরা। তো এক্ষেত্রে ডাউনলোডকৃত এই যে অ্যাডমিট কার্ড, অবশ্যই আপনারা অ্যাডমিট কার্ডটি নিয়ে যাবেন এবং যাবতীয় তথ্য কিন্তু এই এখানে যে K G H dot gov dot বিডিতে কিন্তু পাওয়া যাবে। যদি কোনো ধরনের কোনো চেঞ্জ হয়, পরিবর্তন হয়, সেটা কিন্তু এই K G H dot gov dot B D ওয়েবসাইটে কিন্তু আপনাদেরকে জানিয়ে দিবে। এবং প্রার্থীকে শেষ তারিখ পর্যন্ত অপেক্ষা না করে সতর্কতার সহিত খুব দ্রুত অনলাইনে কিন্তু আবেদন করার জন্য অনুরোধ করতেছে। আপনি শেষ তারিখের জন্য ওয়েট করলে আপনি কিন্তু বিপদে পড়ে যাবেন। যত তাড়াতাড়ি আবেদন করবেন ততই ভালো, কারণ প্রথম দিকে কিন্তু ওয়েবসাইটের জ্যামটা কম থাকে। তো এই ছিল কুর্মিটোলা জেনারেল হাসপাতাল, ঢাকা সেনানিবাসে অবস্থিত এবং এটা স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয়ের আওতাধীন। এটা এখানে সম্পূর্ণ সরকারি চাকরি বন্ধুরা। বন্ধুরা ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, আর যারা আমার চ্যানেলে নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।